খান এগ্রো ফার্ম। দর্শক, আমরা কিন্তু এই পর্যন্ত যতগুলো খামার দেখেছি খামারের মালিকের সাথে পরিচিত হয়েছি, কিন্তু আজকে আপনাদেরকে আমরা যেই খামারটা দেখাবো এই খামারটা কয়েক পুরুষ পরিচালনা করে যাচ্ছে। তার মানে হচ্ছে এখন এই খামারটা পরিচালনা করতেছে নির্ঝর ভাই। নির্ঝর ভাইয়ের পাশাপাশি ওনার বাবা আছে, উনি হচ্ছে রফিকুল ইসলাম খান। তার পাশাপাশি ওনার দাদা ছিলেন একসময় এটার মালিক, তারপর দাদা ছিলেন এটার মালিক। এরকম জেনারেশন টু জেনারেশন এই খামারটা পরিচালনা করে আসতেছে। তার মানে হচ্ছে এটা একটা ঐতিহ্যবাহী খামার এবং অনেক পুরাতন একটা খামার। দর্শক, আজকে আমরা এই খামারের মধ্যে কথা বলবো হচ্ছে নাজমুল ইসলাম খান এবং তার বাবা রফিকুল ইসলাম খান, যারা বর্তমান মালিক এই খামারে উপস্থিত আছেন। দর্শক চলুন খামারের ভেতরে যাই। একশো প্লাস গরু আছে, সিরাজগঞ্জের আইকনিক গরুগুলো সব এই খামারে, বিশাল বিশাল আকৃতির গরুগুলো এই খামারে, এবং ওনাদের এই জেনারেশন টু জেনারেশনের সফলতার গল্পগুলো তুলে ধরবো আজকের এই প্রতিবেদনের মাধ্যমে।
Khudro Khamari, Khudro Khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আরে আজিম ভাই, কি খবর?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, কেমন আছেন?
চলে আসছি আলহামদুলিল্লাহ। ভাই আপনার হাইট তো অনেক বেশি, বুঝতে পারছেন বিষয়টা?
আল্লাহর দান।
আমি যখন ওই যে গরুর ভিডিও করতে যাই না, অনেক গরুর মালিক আমার গরুর সাথে দাঁড়াতে দেয় না, হ্যাঁ বলে যে আপনি দাঁড়াইলে আমার গরু ছোট দেখা যায়, আপনার গরুর খামার থেকে বাইর করে দিবে।
তাহলে আমি দাঁড়ালে কি হবে? গরুই নাই।
এই হচ্ছে অবস্থা। কিন্তু আমাদের দুজনের মধ্যে একটা মিল আছে, দেখছেন? আপনিও আজকে ব্ল্যাক টি শার্ট পরছেন, আমিও ব্ল্যাক শার্ট পরে আসছি।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে মানে অপ্রত্যাশিতভাবে মিলে গেছে, মনের টানে মিলে গেছে।
এটা অপ্রত্যাশিত না, এটা মনের টান ভাই, মনের টান।
আপনাদের খামার সম্পর্কে তো শুধু গল্পই শুনলাম সবসময়, তাই না?
জি,
জেনারেশন টু জেনারেশন খামার, আপনার দাদা, আপনার বাবা, আপনি, হ্যাঁ আমরা সবসময় খামারের মালিকদের সাথে পরিচিত হয়েছি, কিন্তু জেনারেশন টু জেনারেশন এভাবে সফলতা কখনো দেখি নাই।
দাদা বাবা আমি। আসেন আজকে দেখাবো, কারণ আজকে এখানে আমিও উপস্থিত আছি, আমার বাবাও উপস্থিত আছে।
হ্যাঁ, আজ আপনার দাদা নাই,
দাদা উপর আল্লাহর কাছে, তার জন্য দোয়া দোয়া রাখে অবশ্যই।
ইনশাল্লাহ আমরা তার জন্য দোয়া করি সে যেন জান্নাতবাসী হয়। তো চলুন আমরা খামারটা দেখি প্লিজ।
জি অবশ্যই, আসেন আসেন আসেন।
ভাই, এই যে শেডটা দেখতে পাচ্ছি, এটা কে তৈরি করছে?
জি, আহ এগুলো আসলে আমার দাদার হাতেই তৈরি করা, অনেক আগেরই শেড। তখন ঘর আকারে ছিল, আহ যে দুইটা ঘর ছিল, এই সাইডে একটা ঘর, এই সাইডে একটা ঘর, ওইটাতেই দেখা যেত গরু রাখা হইতো। তো এরকম আসলে ওই সময় তো আগের দিনে তো আসলে এত নিচে এইভাবে সোলিং করে দিয়ে ই করে ছিল না, ঢালাই করে ছিল না। পরে ওই সময় ছিল হচ্ছে কি শুধুমাত্র একটা ইটের সোলিং থাকতো, ওটার উপরেই।
আচ্ছা,
কিন্তু পরবর্তীতে যখন আমি আজ থেকে চার বছর আগে চাকরি থেকে রিটায়ার করে, মানে চাকরি চাকরি ছেড়ে দিয়ে যখন এখানে চলে আসি, আসার পরে তখন আসলে ওই সময় আমরা আজীবনই দেখা যেত যে দুটো বা তিনটা করে গরু পালন করতাম। এবছর একটা কোরবানি করতাম, সামনের বছর আর একটা দিতাম। তো দেখা যেত এবছর যেটা কোরবানি করছি ওটা খালি হয়ে গেছে, তখন আবার আর একটা করে গরু কিনতো। এটা আমার বাবা সবসময় এই কাজটা করতো, বা আমার দাদুর আমল থেকেই এটা চলে আসতেছে। দাদু একটা পর্যায়ে দেখা গেছে পঞ্চাশটা ষাটটা করে গরু ওই সময় ওই আমলে পালতো, পরবর্তীতে ধীরে ধীরে কমে যায়। কিন্তু ওই যে গরুর প্রতি যে ভালোবাসা, এই জিনিসটা আমার বাবার অনেক বেশি বেশি থাকার কারণে দেখা গেছে যে উনি এটা ধরেই রেখেছে। বাবা, চাচা, তো চাচারাও পালে।
আপনার চাচারাও পালে
তো ওনারা ধরে রাখার কারণে ওনারা সবাই এইভাবেই যে গরু পেলে গরু কুরবানির যে অরিজিনাল মাহাত্ম্য যেটা, যে একটা পশুর প্রতি আপনার দরদ হইতে হবে, ওটার প্রতি আপনার ভালোবাসা আসতে হবে। তা আমরা আজীবন এইভাবেই গরুটাকে পালন করে নিয়েই করতাম। তো যখন আমি চাকরি থেকে আসি, আমার বাবা হজে যায় ওই সময়, ওই সময় আমি চলে আসি। তো আমি আসার পরে তখন বাবাকে বললাম যে দেখেন একটা দুইটা গরু পালতে আমার একটা লেবার লাগতেছে, আর আমার জানা মতে একটা লেবার ষাঁড় গরু যদি হয় বারো থেকে চোদ্দটা গরু আরামে পালতে পারে।
বলতে পারে।
তো তখন বললাম যে আমার জায়গা আছে, আমার চারি করা আছে, আমি কেন গরু বাড়াচ্ছি না? তা আমার যে রাখালরা আছে ওদেরকে বললাম, তো বলে হ্যাঁ সমস্যা নেই। তো এই একটা দুইটা প্রথম বছর আমার ইয়ে ইয়েতে থাকলো, সেটা থাকলো বারোটা গরু, বারোটা তখনই একটা সেট, ওই সাইডে একটা সেট ছিল, ওই সাইডে ছিল তখন চার ছয়টা গরু, আর এখানে আবার ছয়টা। পরে এই শেডটাকে নতুন করে আমি একটু বড় করলাম, একটু ছোট ছিল, এদিকে একটু ছোট ছিল, এটাকে আমি বাড়ায় দিলাম। বড় করার পরে এই শেডটাকে ওই ধীরে ধীরে বিশটা, পরের বছর যেই এক বছরের মাঝখানে আলহামদুলিল্লাহ পঞ্চাশ ক্রস করে ফেলছে। এখন ওই সময় ছিল আমার শখ দশটা বারোটা শখ, কিন্তু এখন যদি আমার কাছে এখন আলহামদুলিল্লাহ গরু আছে একশো প্লাস।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আমি এখন যদি বলি যে এটা আমার শখ তাহলে এটা ভুল হবে, কারণ এখন এটাকে আমার বাণিজ্যিক আকারে চলে গিয়েছে।
এখন তো বাণিজ্যিক হয়ে গেছে। রাইট।
তো আসলে এইভাবেই আমার খামারের যাত্রা শুরু। আজ থেকে চার বছর আগে যাত্রা শুরু করেছে। হাটে যখন যাইতাম আমরা ছোটবেলা থেকে আমি বাবার সাথে সবসময় হাটে যাই, গরু ঈদের গরু যখন কিনি বা এবছর কিনি পরের বছরের জন্য যখন গরু কিনতাম আমি যাইতাম। যাওয়ার সময় ওই তখন দেখতাম যে বাবা গরু দেখলে তার গরুর জিনিসগুলো খুঁটে খুঁটে দেখানো, এক একটা জিনিস, যেমন কোন গরুটা কিনলে ভালো হবে, কোনটা কোন জাতের গরু, এই জিনিসগুলো কিন্তু শেখা আমার ওনার হাত খড়ি থেকে।
আচ্ছা
উনি আমাকে হাতে ধরে ধরে এখনো শিখাচ্ছে, আমি এখনো ওনার কাছ থেকে শিখছি। আল্লাহ যদি বাঁচায় রাখে, আল্লাহ আমার বাবাকে নিয়ে হায়াত দান করুক, যতদিন বাঁচায় রাখবে আমি তার কাছ থেকে এই জিনিসগুলো শিখে নিব।
আচ্ছা, আমাদেরকে কয়েকটা গরু দেখান।
জি অবশ্যই আসেন।
প্রথমে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি এখানে
আহ আবার এটা হচ্ছে একটা শাহিওয়াল গরু, শাহিওয়াল গরু, এবং এটা আমার এবার ঈদের জন্য না, এটা সবে মাত্র দুই দাঁত পড়েছে, দুই দাঁত ভেঙেছে মাত্র।
শাহিওয়াল গরু। কি বলেন,
জি,
আপনার হাইটের জন্য গরুর হাইট বোঝা যাচ্ছে না।
আমার হাইটটা একটু বেশি, যে কারণে গরুর হাইটটা বোঝা যায় না।
দর্শক, এটা কিন্তু বিশাল একটা গরু। হ্যাঁ, দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অসাধারণ। গলকম্বলটা দেখেন, সুবহানাল্লাহ। এটার মাত্র দুই দাঁত, সবে মাত্র দুই দাঁত হয়েছে।
সবে মাত্র দুই দাঁত হয়েছে,
ওয়েট কেমন হবে এখন এটার?
ফাইভ হান্ড্রেড প্লাস আছে এটার এখনই অলরেডি।
ফাইভ হান্ড্রেড প্লাস আছে।
আল্লাহ যদি বাঁচায় রাখে একে, সামনের বছর ইনশাল্লাহ এটাকে এইট হান্ড্রেড প্লাস করার ইচ্ছা আছে, আল্লাহ যদি সুস্থ রাখে, যদি সফলভাবে হয়।
সুবহানাল্লাহ। এটা তো দেখা যাচ্ছে হ্যাঁ নেপালি।
এটা নেপালি, নেপালি ক্রস গরু।
শান্ত, খুবই শান্ত একটা গরু, খুবই আদর প্রিয় গরু, খুবই।
সে খুব আদর প্রিয় মনে হচ্ছে। আপনি এখানে কাছে যাওয়ার সাথে সাথে সে ঘাটটা নিয়ে আসছে
না শুধু তাই না, আপনি খেয়াল করে দেখেন যে অলরেডি আমি এদিক দিয়ে আসা মাত্রই কিন্তু এখানে অলরেডি সে জায়গা বানায় নিছে।
<laughs> যে আপনি আসবেন
ওই সাইডে যে গরু আছে অন্য কোনো গরুর কাছে যাওয়া যাবে না, ওর কাছেই আসতে হবে। যে কারণে ওই গরুকে ওইদিকে সরিয়ে দিয়ে ও ওর জায়গা বের করে নিয়েছে। তো ওরাও যেরকম আদর প্রিয়, ওরা জানে যে কার কাছে কিভাবে আদর নিতে হয়, এই জিনিসটা ওরা খুব ভালোভাবে জানে।
না। এটা এটা কিন্তু সত্য কথা। হ্যাঁ, আমার নানা গরু পালতো, তো আমার মার কাছে শুনছি, আমার নানা যখন মারা যায় তার ঠিক চার পাঁচ দিন আগ থেকেই গরুগুলো খাওয়া দাওয়া ছেড়ে দিচ্ছিল।
জি জি
হ্যাঁ, গরুগুলো সারাদিন শুধু কাঁদতো, চোখ দিয়ে শুধু পানি পড়তো। তখন তো কেউ বুঝে নাই।
না, সবাই এটা
আমার নানা মরার পরে আর কি সবাই এটা নিয়ে কানাঘোষা শুরু করছে যে গরুগুলো তো আসলে এই জন্য কাঁদছে।
এই জন্যই কাঁদছে।
মাশাআল্লাহ, খুব সুন্দর। এটা এটা কয় দাঁত?
হ্যাঁ, এটা চাপ দাঁত।
চার দাঁত। মাশাআল্লাহ, সব বিশাল বিশাল গরু, বড় বড় গরু সব এই সেটে নাকি?
হ্যাঁ, এই সেটাও আছে, আমার পাশের সেটাও আছে।
আরেকটা আছে এখানে।
জি, এটাও শাহিওয়ালের সাথে নেপালের হালকা ক্রস আছে।
আচ্ছা, এগুলো সংগ্রহ করেন কোত্থেকে?
আমার ম্যাক্সিমাম গরু সংগ্রহ করা আমার এলাকা থেকেই, যেমন বড়হর হাট আছে, আমার বয়লা হাট আছে, রাজশাহী সিটি হাট থেকে করা আছে, অরণখোলা, পাবনা, মানে মোটামুটি আমি বাংলাদেশের উত্তরবঙ্গে বিশেষ করে বিশেষ করে উত্তরবঙ্গের সব হাট থেকেই
আচ্ছা, সব জায়গায় যাওয়া। একবার পেশিবহুল গরু, হ্যাঁ, বেলজিয়াম ব্লুর মতো
একদম। হ্যাঁ, ওর মাশাআল্লাহ, এই যে দেখেন গ্রোথটা দেখেন, এটা হচ্ছে মজার জিনিস, ওর আমার কাছে খুব মজা লাগে এই একটা জিনিস। আর দ্বিতীয় হচ্ছে ওর চুট, ওর চুটটা যদি এখান থেকে এসে দেখতে পারেন, দেখেন ওর চুটটা কত বড়,
পেশিগুলো খুব সুন্দর।
খুবই সুন্দর।
মানে জিম টিম যায় নাকি? হ্যাঁ,
ওর জিম এখানে হয়ে যায় মাশাআল্লাহ, ওর এইটা অনেক ভালো, গ্রোথটা অনেক ভালো।
মাশাআল্লাহ। দর্শক দেখেন গরুগুলার পেশিগুলো একবার স্পষ্ট, হ্যাঁ, ভেসে ভেসে আছে, মনে হয় এরা জিম করে, সিক্স প্যাক। মাশাআল্লাহ, গর্দান। এটা কি জাত গরুটা?
হ্যাঁ, এটা নেপালি।
নেপালি গরু। আর এখানে দেখি তিনটা একসাথে ব্ল্যাক ডায়মন্ড,
হ্যাঁ, ব্ল্যাক ডায়মন্ড মানে ব্ল্যাক শাহিওয়াল, আসলে ব্ল্যাক diamond, কারণ সচরাচর কিন্তু লাল কালারের শাহিওয়াল আমাদের কাছে অ্যাভেলেবল পাওয়া যায়, কিন্তু ব্ল্যাক কালারের শাহিওয়াল কিন্তু খুবই রেয়ার, খুবই রেয়ার এবং খুবই শান্ত, খুবই আনকমন।
black Sahiwal, খুবই ব্ল্যাক ব্ল্যাক শাহিওয়াল, ব্ল্যাক গির, এগুলো খুবই আনকমন।
এবং যে কারণে কিন্তু এই যে এই তিনটাকে একসাথে রাখা, আপনি দেখলেই বোঝা যায়, দেখলে জিনিসটা দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগে যে তিনটা ব্ল্যাক কালারের শাহিওয়াল একসাথে।
মাশাআল্লাহ, তিনটা বন্ধু মানুষ না, মিলেমিশে থাকে।
হ্যাঁ,
এখন এত গরু, একশো গরু কিভাবে দেখাবো দর্শকদেরকে বলেন? প্রত্যেকটা গরুই তো সুন্দর, সবগুলো তো দেখানো দরকার।
সব আল্লাহর ইচ্ছা, আল্লাহর ইচ্ছা, আমরা চেষ্টা করতেছি, উপর আল্লাহ দিচ্ছে।
হ্যাঁ, এখন এক মিনিট করে যদি গরু দেখাই তাহলে তো একশো মিনিট হবে।
একশো মিনিট হয়ে যাবে।
হ্যাঁ, তাহলে তো পূর্ণ দৈর্ঘ্য বাংলা সাইজ ছবি হয়ে যাবে।
আসেন আমার সাইজের গরু দেখে আসেন,
কি বলেন, আপনার সাইজের গরু আছে নাকি?
আমার সাইজের গরু আপনি ওখান থেকে দেখলেই বুঝবেন। দুটার মাঝখানে যদি যায় আমার গলা ছাড়া আর কিছু দেখা যায়?
মাশাআল্লাহ, ভাই আপনার হাইট কত?
Six feet two.
Six feet two.
তাহলে এটার হাইট আপনারা গেস করে নেন। দুইটাই এত বড় গরু, কিন্তু তারপরে দেখেন কি পরিমাণ শান্ত, কিচ্ছু বলবে না।
দর্শক দেখেন মাশাআল্লাহ,
না কে এটা কিন্তু শাহিওয়াল ব্রিড।
শাহিওয়াল ব্রিড।
জি, এটা ইন্ডিয়ান শাহিওয়াল ব্রিড।
এগুলোর হাইট কত করে আছে ভাই?
আমি আসলে ওইভাবে হাইট মাপিনি, তাও আমার হাইট অনুযায়ী যদি চিন্তা করি আমার থেকে এক এক ফিট কম ধরেন, এক ফিটই কম হবে, শুধু যেহেতু গলা বের হয়ে থাকে।
এটা এই যে নায়িকা সাবানার মতো এরকম মাথাটা ঠেক দিয়ে রাখছে কেন
ওই যে আমি গায়ে হাত দিয়ে রাখছি, তার ওখানে যাইতে হবে, ওখানে তাকে আদর করতে হবে, এটা হচ্ছে কথা, আর কিছুই না। এই যে নেন, উঠে গেল। এটা আমার একটা ক্রস ব্রিডের, বেশ গ্রোথ মাশাআল্লাহ খুব ভালো।
ভাই? এটা কি হিংস্র নাকি? হ্যাঁ, এটা সিং এরকম কেন?
না, ওই যে আমি অন্য একটা গরুকে হাত দিছি, কেন হাত দিলাম? এখানে এখানে সবারই মান অভিমান, কাউকে হাত দেওয়া যাবে না, যেটা যেটা তাকেই শুধু হাত দিতে হবে।
মান অভিমান না,
যে ওই সাইডে আপনাকে অলরেডি দেখালাম তো, যে যাওয়ার সাথে সাথে কিন্তু সে গরুকে সরায় দিছে। এখানেও একই অবস্থা। সর,
হাসাও আছে দেখা যাচ্ছে।
এই একটা হাসা আছে, কিন্তু এটা আমার এই বছরের না, এটা বাচ্চা এখনো। এটা যদি আল্লাহ রহম করে ইনশাল্লাহ সামনের বছর। একদমই ছোট বাচ্চা, এটা দুই দাঁত সবে।
কয় দাঁত এটা? দুই দাঁত সবে। ওকে, এখানে আরো বড় বড় গরু দেখা যাচ্ছে।
যা,
আসলে আরো বড় বড় গরু বলা যাবে না, সবই মানে বড় বড় গরু।
আমার এই শেডে মোটামুটি বলা যায় যে সবগুলো একসাটা, অলমোস্ট একসাটা। এটা শাহিওয়াল একটা ব্রিড।
আপনার বুকের মধ্যেও দেখা যায় গরু একটা আছে ভাই।
জি জি, এটা আমার লগো। বুকে মানে আমার সব জায়গায় পাবেন, আমার বুকে, আমার অফিসে বলেন, আমার হুন্ডাতে বলেন, সব জায়গায় এটা ইউজ করা আছে। এটা এই এই লগোটা আমার বুকেই রাখা আছে, বুকের ভিতরেও আছে, বুকের বাইরেও আছে, হৃদয় থেকে আসছে।
মাশাআল্লাহ, হৃদয় থেকে আসছে না? মাশাআল্লাহ।
এই গরুটা আমার কাছে বেশ এক বছরের উপরেই আছে, এক বছরের বেশি হবেও আমার কাছে আছে। এগুলো খুব শান্ত গরু, খুবই শান্ত গরু, কিছুই বলে না। আর প্রায় সময় আমি আসি তো দেখা যায় প্রতিদিনই অ্যাভারেজে আমার আসা হয়, তো আলহামদুলিল্লাহ ওরা খুব ভালোভাবে চেনে। ওই যে জি অবশ্যই চলেন।
চলেন আরেকটা সেটা যাই। গাবিও আছে দেখা যাচ্ছে,
যে এখানে এই শেডে আমার যেগুলো দেখছেন এগুলো আমার নিজের প্রোডাকশনের গাভী আছে সাতটা, আর এই দুইটা হচ্ছে আমার এদেরই বাচ্চা।
এদেরই বাচ্চা, মানে জাত উন্নয়ন নিয়েও কাজ করতেছে।
জি, জাত উন্নয়ন নিয়েও করার চেষ্টা করতেছি।
আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব ভালো। আসলে নিজেদের এরকম টুকটাক ব্রিডিং করা উচিত। হ্যাঁ, আমরা শুধুমাত্র আরেকজনের দিকে তাকায় থাকলে হবে না, নিজেদেরকে উৎপাদনে যাইতে হবে।
জি না, আমরাও চেষ্টা করতেছি আসলে। আমাদের কিছু কিছু সিমেন্টগুলো যেগুলো আসা বন্ধ আছে, যেমন ব্রাহ্মা বা আমরা যেগুলো বলি আর কি, মাংসের জন্য আসলে এই সিমেন্টগুলো যদি অ্যাভেলেবল আমরা সবসময় পাইতাম, হাতের নাগালে যদি পাইতাম, তাহলে হয়তো বা ব্রিডিংটা আরো ভালোভাবে করা যেত। কারণ গরু দিয়ে কিন্তু সবসময় ব্রিডিংটা হয় না, বা আমরা ওই যে জাতটা আমরা চাচ্ছি সেই জাতটা কিন্তু সবসময় আমরা পাই না। যে কারণে আসলে যদি এই সিমেন্টগুলো অ্যাভেলেবল সবসময় থাকতো, কারণ ফিজিয়ান নিয়ে কিন্তু সবাই কাজ করতেছে, কিন্তু স্পেসিফিক কিছু সিমেন্ট যেগুলো আছে এগুলো নিয়ে যদি আমরাও কাজ করতে পারতাম, সবাই যদি পারতো, তাহলে হয়তো আরো ভালো উন্নত জাত আমরা সবার মাঝে দিতে পারতাম আর কি।
রাইট রাইট। কিন্তু মহিষও আছে।
হ্যাঁ, শখের বসে কয়েকটা মহিষ পালা আর কি।
আচ্ছা, আগে কিন্তু একটা সময় মানুষ মনে করতো যে পুকুর ছাড়া মহিষ পালা যাবে না।
না, আমরা করতেছি তো,
হ্যাঁ, এখন অনেকেই করতেছে, ঠিক আছে, খামারের মধ্যে মহিষ করতেছে।
আমরা করতেছি তো আলহামদুলিল্লাহ। আমার এখানে হচ্ছেও তো।
তাহলে মহিষ কতগুলো আছে?
আমার কাছে মহিষ পাঁচটা আছে। আমার আটটা মহিষ ছিল, দুটা বিক্রি করে দিয়েছি, একটা আমরা নিজেরাই জব করে খেয়ে ফেলেছি আলহামদুলিল্লাহ।
পাঁচটা মহিষ আছে। টেস্ট কেমন মহিষের?
আমার এখানে যে মহিষগুলো ছিল, যারা, আরে সবচেয়ে মজার বিষয় কি, কসাইকে কোনোদিন আপনি টাকা দিয়ে মাংস কিনতে দেখছেন?
না,
আমার মহিষের মাংস যে কয়জন কসাই ছিল প্রত্যেককে এক কেজি করে মাংস কিনে নিয়ে গেছে নিজের টাকা দিয়ে।
বলেন কি?
এবং তাদের কথা ছিল যে গরুর মাংসের টেস্ট কতটুকু, আপনার মহিষের যে টেস্টটা পাইছি আলহামদুলিল্লাহ গরুর মাংসের চেয়ে অনেক বেশি ছিল।
মাশাল্লাহ মাশাল্লাহ। এ পাশে আবার দুইটা সুন্দর সুন্দর শাহিওয়াল দেখতে পাচ্ছি।
জি
আচ্ছা, এখানে তো অনেক গরু আছে। শেড কতগুলো আপনাদের?
আছে আমার শেড টোটাল আটটা।
মাশাল্লাহ, আটটা শেড, মাত্র আমরা দুইটাতে আসলাম।
জি, আমার এটা হচ্ছে তিন নম্বর শেড, ওই মাঝখানে একটা গাভীর শেড ছিল। আর এখানে মোটামুটি একটু ছোট যেগুলো আছে সেগুলো এখানে, এখানেও বেশ কিছু আছে, কয়েক আমার যে কয়েকটা
এখানে তো বলদও আছে। ভাই, বলদ পাইলেন কই? ইন্ডিয়ান বলদ, এই বছর তো সব নেপালি বলদ আর মিয়ানমারের বলদ ঢুকছে, আপনার কাছে ইন্ডিয়ান বলদ কোথেকে আসলো?
নেপালি ইন্ডিয়ান বলদটা আসলে কালেকশন করতে একটু কষ্ট হয়েছে আমার, একটু রাজশাহী না এবছর পাইনি আমি, রাজশাহী সিটি হাট খুব ঘুরে ঘুরে তারপরে আমাকে আনতে হয়েছে, এবং আমার এগুলো কেনাও পড়ছে অনেক বেশি, যেহেতু অ্যাভেলেবল না সেই কারণে আমার এগুলোর দামও পড়ছে অনেক বেশি, অনেক দাম দিয়ে কিনতে হচ্ছে, প্রায় দুই আড়াই লাখ টাকা করে আমার কেনাই পড়তেছে এগুলো।
এই বছর তেমন আসেই নাই। না, বলদ এবার অনেক দাম দিয়ে কিনতেছে, যাদের কাছে আছে। মাশাল্লাহ।
এই একটা আছে, এই যে নেপালি কথা বলেন, এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলা ছোট শিং,
হ্যাঁ ছোট সিং এবং সাইজও ওদের একটু দেখলেই বোঝা যায়,
দেখলেই বোঝা যায়। না, অনেকে বুঝে না।
যারা যারা বিশেষ করে গরু পালে তারা ঠিকই চিনবে।
আপনার সাথে প্রত্যেকটা গরুর কেমিস্ট্রি আমাকে অবাক করতেছে।
<laughs> এটা তো ওর দড়িটা একটু ছোট করা, না হলে ওর ওর আপনি খেলাটা দেখতে পারতেন। আমি এখান থেকে ঢুকছি, ওই জায়গায় পা তুলে নিয়ে উপরে দাঁড়াবে, মাথা উঁচু করে দাঁড়াইতেই হবে ওর, কিন্তু ওর দড়ি ছোট করা বিধায় ও দাঁড়ায় নাই।
এই পাশে আরো আছে, দেখা যাচ্ছে সব শাহিওয়াল।
আসেন সব শাহিওয়াল, এই সেটা আমার ম্যাক্সিমাম শাহিওয়াল।
এটা এটা কি মাঝারি সাইজের গরুগুলো সব
কিছু আছে বড়, যেমন এই একটা গরু বড় আছে, এই একটা বড় আছে, আর তাছাড়া মোটামুটি সবগুলোই মাঝারি রেঞ্জ।
মাঝারি? আপনার সাথে কি কোনো গরুর শত্রুতা নাই?
শত্রুতা এরকম নাই,
সবগুলোই দেখতেছি আপনারা দেখলে শুধু সামনের দিকে মুখটা আগায় নিয়ে আসে।
এই যে সামনে চলে আসছে, কোনোটাই নাই।
ভাই এগুলোর কি ক্লাস ক্লাস করার নাকি? বাংলা বুঝে দেখি উঠ উঠ বলতেছেন, সব উঠে যেতেছে।
হ্যাঁ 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 উঠবে সবগুলোই।
হ্যাঁ উঠ বললে উঠে।
হ্যাঁ, কারণ ওরা চেনে তো সবসময়, যেহেতু নিয়মিত আসা হয়, ওদেরকেও যেরকম কথা বললে শোনে। যেমন আমার কয়েকটা গারল আছে, আমি শখ করে পালি, তো গারলগুলোকে দেখা যায় যে ওদেরকে ছেড়ে দিলে ওরা কারো হাতে যদি খাবার দেখে ওদেরকে মারতে আসে। মারতে আসার রিজনটা হচ্ছে এটা না যে ওদের মারবে, রিজন হচ্ছে তুমি খাবার নিয়ে এসছো, খাবারটা আমাকে দিয়ে যাও। আমি যদি সাইড থেকে ওদের একটা ধমক দেই যে খবরদার মারবি না, নেভার এভার, কোনোদিনও মারবে না।
ভাই এটা কেমন গির? এরকম গির তো দেখি নাই,
এটা এটার পার্সেন্টেজটা অনেক বেশি সাদা গির, আর তারপরে পার্সেন্টেজ আপনি দেখেন ওর কানগুলো খেয়াল করেন আর ওর মাথাটা কতটুকু উল্টানো এটা খেয়াল করে দেখেন।
সাদা গির। এ কান তো মানুষ ইন্দো ব্রাজিল বেলা চালাই দিবে।
আলহামদুলিল্লাহ চালায় দেওয়ার কোনো ই নাই, কিন্তু যেটা সেটা, এটা গির গির
এগুলো কি এবছরের জন্য?
না, এগুলো এবছরের না, এগুলো সামনের বছর আল্লাহ যদি বাঁচায় রাখে ইনশাল্লাহ।
মান
এবছরের একটা গরু শুধু আহ হইতেও হইতে পারে, শিওর না, তিন নম্বর গরুটা এই যে সামনের যে কালোটা আছে এটা হইলেও হইতে পারে, হ্যাঁ হইতে পারে, তাও শিওর না, না হওয়ার পসিবিলিটি খুব বেশি।
এটা তো মানুষ গরু পালে তিন মাস ছয় মাস, আপনারা বছরের পর বছর গরু পালেন, লস হয় না?
এই গরুটা এখনো দাঁতে নেই, এই এই এইটা দাঁতা নেই, এটা দাঁতে নেই, ওইটা ওইটা, এখানের ম্যাক্সিমাম গরু অদাতা, এগুলো এখনো দাঁতই হয়নি। আমি কুরবানির গরুর প্রথম শর্তই হচ্ছে দাঁত হইতে হবে, তো এগুলো দাঁতই হয়নি, আমি এগুলো কিভাবে বিক্রি করবো?
দাঁত হইতে হবে,
আর তার চেয়ে বড় কথা ওর চামড়াগুলো খেয়াল করেন না, এখানে দেখেন চামড়া কি অবস্থা, কিছুই হয় নাই ওর।
সব রয়ে গেছে।
নিচে আপনি ঝুল্লা দেখলেই বুঝবেন যে ওর কি অবস্থা।
ভাই এটা তো একশো একশো।
আসেন আমি আমার বাবার সাথে পরিচয় করায় দিই, যার মাধ্যমে
আঙ্কেলকে তো সবাই চিনে, আমিও চিনি। আঙ্কেল আমার না চিনলে কি হয়েছে? আঙ্কেলের চিনে না কেউ আছে নাকি? আঙ্কেল এলাকার সবার পরিচিত। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন? আপনি আমাকে না চিনলে আমি চিনি আপনাকে।
আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
হ্যাঁ ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আঙ্কেল আপনাদের খামার দেখতে চলে আসলাম। আপনাদের খামার সম্পর্কে অনেক গল্প শুনছি, আর আজকে আইসা দেখলাম বাস্তবে মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কালেকশন।
হুম।
আর সবচেয়ে বেশি ভালো লাগছে আপনাদের এই জেনারেশন টু জেনারেশন খামারি, মানে আপনি, আপনার ছেলে, আপনার বাবা,
হ্যাঁ হ্যাঁ, আমার বাবা প্রথমে গরু পালতো। যে আমি তখন ছোট ছিলাম, সে দুধের গরু পালতো, গাভী পালতো। আর কুরবানির সময় আমার বাবা দুইটা তিনটা করে কুরবানি গরু পাইলা কুরবানি দিত। এইটা আমি দেখছি। আমি সবার বড় ভাইদের মধ্যে। তে
আপনার ভাইরাও নাকি খামারি, ওনারাও নাকি গরু পালে।
হ্যাঁ, আমরা তিন ভাই পালি। আমাদের শখের, এটা বাবার থেকেই আমরা দেখছি, আমার থেকে ভাইরা দেখছে, দেখা আস্তে আস্তে আমরা পাইলা প্রথমে কুরবানি করতাম, এখন এটা আমরা সবাই বাণিজ্য হিসাবে নিয়ে নিছি।
আচ্ছা
এই যে জমি টমি ঘর টর এগুলো তো আমার বাবাই করে দিয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ বললো।
আমার বাবা মারা গেছেন প্রায় বারো বছর তেরো বছর হবে।
আচ্ছা, তেরো বছর চলতেছে বাবা মারা যাওয়ার। এইগুলি তারই হাতে করা ঘর, আমরা শুধু সংস্কার করছি, একটু রিপেয়ার করে কোনো রকম ওই ইয়া শুরু করে দিছি। দুইটা আমার ছেলে, আমার একটা ভাইস্তা আছে, সেও ছোট, ও লেখাপড়া করতেছে।
আচ্ছা,
এরা মানে সবাই দেখে, এখানে আসলে সবারই ভালো লাগে। উদ্দেশ্য শুধু বিজনেস না, মানে পশুর প্রতি, গরুর প্রতি যে একটা আলাদা ভালোবাসা, এটা আমাদের ফ্যামিলির, আমাদের সবারই আছে।
মাশাআল্লাহ, ভালোবাসা গরুর চেহারার দিকে তাকাইলে বোঝা যায়।
হ্যাঁ
আঙ্কেল, আপনাদের এখানে দেখলাম গরু যাই আছে সব মানে বিশাল আকৃতির গরু, বড় বড় গরু, কিন্তু সিরাজগঞ্জে মানে এত বড় বড় গরুর আসলে চাহিদা কতটুকু আমি জানি না।
হ্যাঁ, আমাদের
হ্যাঁ, এটা কারণ কি? এত সব বড় বড় গরু পালার কারণটা কি?
বড় বড় গরু ভালো লাগে, দেখতে ভালো লাগে। বড় গরু সবাই পালায়, বড় গরুর প্রতি দুর্বলতা বেশি। দেশি গরু তো ছোট বা গরু আমরা খুব কম পালি। আর এখানে সিরাজগঞ্জের চাহিদা আছে নাই সেটাও বলবো না, তবে আমাদের গরু ম্যাক্সিমামই চলে যায় ঢাকাতে, ঢাকাতে চলে যায়।
ঢাকাতে চলে যায়,
ওখান থেকে ঢাকার লোকজন আসে, আসে ওরা দেখে কিনে নিয়ে যায়। মানে ঢাকা যে রেটে বিক্রি কিনি কেনে কি বলে বেচা কেনা হয়, তার চেয়ে অনেকটা কমই পায় এখানে।
বেচা কিনা হয় কমে। আঙ্কেল, গরু যে আসলে কোনটা রাইখা কোনটা দেখাবো বুঝছেন, আমি কনফিউজড হয়ে যাই।
আমাদের এখানে ইনশাল্লাহ সবগুলি গরু সুন্দর।
মাশাআল্লাহ, এই যে গরুটা রাজপুত্রের মতো, এবার একটা ছবি মানে সিনেমা রিলিজ হয়েছে রাজকুমার।
হ্যাঁ, এটা শাহিওয়াল গরু, খুবই দর্শনদারি সুন্দর
মাশাআল্লাহ, শাহিওয়াল।
শাহিওয়াল।
কতদিন পালেন এই গরুগুলো?
এটা এক বছর ধরে পালতেছে।
এক বছর ধরে পালতেছেন, অনেক লং টাইম গরু পালেন আপনারা।
হুম,
আঙ্কেল, ব্রাহ্মাও আছে দেখা যাচ্ছে,
হ্যাঁ, এটা ব্রাহ্মা ক্রস এটা।
ব্রাহ্মা ক্রস, মানে আমাদের দেশে জন্ম নেওয়া ব্রাহ্মা।
হ্যাঁ, আমাদের দেশে জন্ম নেওয়া।
মাশাআল্লাহ, সবগুলা গরু মানে এত আদর প্রিয়, আমি বুঝি না, মানে কাছে গেলেই সে মাথাটা নিচু করে ফেলে। ভালোবাসার জিনিস দেখলে বোঝা যাচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ, ভালোবাসার ওরা বোঝে যে আমরা মণিপদের আসছি, আদর করতেছি। ওরা ঘাড় নিচা করে সুন্দর ভাবে ঘাড় নিচা করে আছে।
দর্শক দেখেন, কেমিস্ট্রিটা একটু খেয়াল করেন যে গরুর মালিক গরুর পাশে গিয়ে দাঁড়াইছে আর গরু গরু কিভাবে মাথা নিচু করে আছে শুধুমাত্র তাকে একটু আদর দেওয়ার জন্য। হ্যাঁ, এটা আসলে মানে কয়টা খামারে আমরা দেখতে পাই, তাই না? এ পাশে আরো দেখা যাচ্ছে গরু, সবগুলোই বড় বড় গরু।
হ্যাঁ, এদিকেও আছে।
এটাও এটা কি জাত? এটা এটাও ব্রাহ্মা ক্রস।
এটা ব্রাহ্মা ক্রস,
সুবহানাল্লাহ, এটা কি
এটা নেপাল গির।
গির?
দাঁড়া, এটা এটা খুব ভয় পায়।
এটা পড়াশোনা কম করছে।
<laughs>
দর্শক একটু খেয়াল করে দেখেন যে এরকম গরু আসলে কয়টা খামার ঘুরলে একটা দেখা যায়। হ্যাঁ, সুবহানাল্লাহ, গরুটা দেখেন, কোনো গরুরই পেট ঝুলা নাই, একবার ফিটফাট টানা শরীর।
এ এটা গির ক্রস।
এটাও গির।
রাহ রাহ রাহ,
গিরগুলো দেখা যাচ্ছে একটু অবাধ্য,
না একটু ভয় পায় এগুলি, সবসময় লোক দেখে না তো।
আমাদেরকে দেখে ভাবিতেছে।
আহ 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 আহ,
আঙ্কেল যদি একটু কষ্ট হবে, যদি কয়েকটা গরু আমাদেরকে বের করে দেখাইতেন।
Sure sure,
uncle গরুগুলাকে কষ্ট করে বের করাইলাম, কারণ হচ্ছে ঘরের ভিতরে আসলে গরু বোঝা যায় না,
হ্যাঁ অসুবিধা নাই। হ্যাঁ এটা তো সত্য যে গরু বাহিরে না আনলে পারে বোঝা যায় না কোন গরুটা কত বড়। এগুলি তো আসলে বড় বড় গরু।
রাইট, সেজন্য আসলে নিয়ে আসা। আঙ্কেল এই যে গরুটা দেখতে পাচ্ছি আমরা, এটার মধ্যে মনে একটু গিরও আছে, হ্যাঁ, মাথাটা দেখে মনে হচ্ছে।
হ্যাঁ হালকা থাকতে পারে গিরের পার্সেন্টেজ।
হ্যাঁ, এমনিতে তো শাহিওয়াল গরুটা।
শাহিওয়াল,
মাশাআল্লাহ
শাহিওয়াল গরু। গরুটার কালার দেখছেন কি সুন্দর গরুটার কালার।
মাশাআল্লাহ। এটা একটু দেখি।
হ্যাঁ
সুবহানাল্লাহ, কুচ তো সেরকম একটা কুচ,
এটা কোচটা বড় বেশ।
হাতির মতো গরু। এগুলা আঙ্কেল কত বছর ধরে পালতেছেন?
এগুলি এটা ওইটা একটু বেশি দিন হয়েছে, এটা এক বছর, এটা এই এটাও এক বছর।
আচ্ছা,
কোরবানি, গত কোরবানির আগে এক মাস আগে আমার কেনা এটা। আর হ্যাঁ গত কোরবানির তেইশ কোরবানির এক মাস আগে কেনা।
গত কোরবানি। আচ্ছা, তেইশ কোরবানি। আচ্ছা, এই যে এই পাশে আরেকটা আছে,
হ্যাঁ, এইটা আমি একটা ছোট্ট বাছুর আনছিলাম, প্রায় ওকে আমি দেড় বছরের মতন লালন পালন করলাম, দেড় বছর।
দেড় বছর।
এটা জানা।
আমরা যদি একটু দামের ধারণা নেই, যেমন এই যে এই গরুটা, এটার দাম কেমন হবে?
বর্তমান বাজার যে রেট আছে তাতে সাড়ে তিন পৌনে চার।
সাড়ে তিন পৌনে চার। যেমন এই যে ওই ওই পাশে যে গরুটা আছে, যে নিয়ে যাচ্ছে গরুটা, কুজালা গরু, হ্যাঁ বড় কুজ, এটার দাম কেমন হবে?
হ্যাঁ এটা একটু বেশি হবে, এটা চারের উপরে হবে, চার প্লাস।
চারের উপরে দাম হবে, চার পাঁচ লাখ এরকম দাম হবে। হ্যাঁ, এই যে এখানেও আরেকটা আছে, এটা আরো বেশি হবে।
এটা আরো বেশি হবে, এটা পাঁচ পাঁচ পার হয়ে যাবে। এটা অনেক বড় গরু।
মাংস যদি বলি তাহলে কেমন মাংস হওয়ার সম্ভাবনা?
এইটা তো আমার মাংসর হিসাব তো ওভাবে আমি বলতে পারবো না, তবে আমার এটা স্কেলে ওয়েট করা আছে সাড়ে ছয়শো প্লাস।
সাড়ে ছয়শো প্লাস। Thank you uncle, আপনাকে অনেক ধন্যবাদ, এই রোদের মধ্যে কষ্ট দিছি।
তো তোমাকেও ধন্যবাদ, তোমার Youtube Channel Khudro Khamari চ্যানেলকেও ধন্যবাদ, তুমি আসছো আমার খামারে, আমার ভিডিও ধারণ করলাও, আমি আন্তরিকভাবে তোমাকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকো, আরো বড় হোক ইনশাল্লাহ।
জি, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।